আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Farid Islam, assistant professor paediatric surgery, Chattogram Evercare হাসপাতাল অ্যাটেন্ডিং কনসালটেন্ট হিসেবে যোগদান করি। তো আজকে আমরা ছোট্ট একটা বিষয় যে হার্নিয়া, বাচ্চাদের হার্নিয়া, এটা নিয়ে আমরা আজকে একটু আলোচনা করব, সংক্ষিপ্ত আলোচনা। তো হার্নিয়া জিনিসটা কি বা হার্নিয়া কেন হয় বাচ্চাদের? তো হার্নিয়া তেমন কিছু না, এটা খুবই সাধারণ এবং খুব কমনলি বাচ্চাদের হয়ে থাকে। এটা একটা জন্মগত ত্রুটি। এটা জিনিসটা হচ্ছে যে পেটের যে পর্দা অথবা পেটের কোনো দুর্বল অংশ থাকলে সেই দুর্বল অংশ দিয়ে পেটের ভিতরের অংশগুলা বের হয়ে আসলে তখন আমরা এটাকে হার্নিয়া বলি। তো কমনলি এটা রানের চিপা অথবা আমরা কুচকি বলি, সেটা দিয়ে হতে পারে, নাভিতে হতে পারে, নাভির আশেপাশে হতে পারে। এগুলো হচ্ছে বাহ্যিক হার্নিয়া বলি। তো এছাড়াও শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভিতরের অঙ্গেও হার্নিয়া হতে পারে। তো আমরা আজকে শুধু কুচকিতে অথবা যে রানের চিপার হার্নিয়া সেটা নিয়ে বলি। এটা আমরা খুব কমনলি পেয়ে থাকি। তো এই হার্নিয়ার ব্যাপারে যখন রোগীরা আসে তখন আমাদের কাছে প্রশ্ন করে যে স্যার এটা কি অপারেশন করা লাগবে কি না, বা এটার অপারেশন ছাড়া চিকিৎসা সম্ভব কি না। তো আসলে এটা যখন আমরা দেখি আসলে এটা হার্নিয়া, তো হার্নিয়ার ক্ষেত্রে একটাই পরামর্শ, সেক্ষেত্রে এটা অপারেশন অবশ্যই লাগবে। তো আমরা কাউন্সিলিংটা করি বা রুগীদের বলি যে যত দ্রুত সম্ভব এটা অপারেশন করে নেওয়াটাই ভালো। কারণ হচ্ছে এটা আমরা অপেক্ষা করলে যে কোনো সময় এই হার্নিয়া আপনাকে বিপদের দিকে নিয়ে যেতে পারে। আসলে বিপদটা হচ্ছে যে আমরা বলি কমপ্লিকেশন। কমপ্লিকেশন হার্নিয়া এটা কোনো সময় যদি আটকে যায় তখন কিন্তু ওই আটকে যাওয়া যে পেটের যে অংশ, বিশেষ করে ক্ষুদ্রান্ত হতে পারে বা পেটে যে পর্দা সেটা হতে পারে, এগুলো যদি আটকে যায় তখন এটা রক্ত চলাচল নষ্ট হয়ে জিনিসটা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে বা পচন ধরতে পারে, আমরা গ্যাংগ্রিন বলি। সেক্ষেত্রে কিন্তু এটা লাইফ থ্রেটেনিং বা জীবন ঝুঁকিপূর্ণ একটা অপারেশনের দিকে নিয়ে যায়। তো এটা ওই ঝুঁকি পর্যন্ত অপেক্ষা না করে এর আগেই এটা অপারেশন করে এটা কারেকশন করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো হার্নিয়া বা বাচ্চাদের জন্মের পরে যে কোনো ফুলা পেটের আশেপাশে বা নাভির আশেপাশে বা রানের চিপায় যেখানেই হোক না কেন, এটা ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তার কি বলে সেটা নিয়ে কাজ করা উচিত। এটা নিয়ে কোনো অপেক্ষা করা বা বসে থাকা এটা আমি মনে করি বুদ্ধিমানের কাজ না। এরকম হার্নিয়া সমস্যা বা বাচ্চাদের যে কোনো সার্জিক্যাল সমস্যা নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। evercare chattogram একটি টার্সিয়ারি লেভেলের হাসপাতাল, যেখানে অত্যাধুনিক অপারেশন থিয়েটার, যন্ত্রপাতি এবং দক্ষ জনবল, যার উপর আপনি আপনার বাচ্চার চিকিৎসা বা অপারেশন এর ভরসা রাখতে পারেন। ধন্যবাদ।